নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন আশালতা সিংহ রচিত chotogolpo মনস্তত্ত্ব। আধুনিক শিক্ষা দীক্ষায় তীব্র নিন্দা করিয়া প্রবন্ধ লিখি। বলিতে গেলে সেই জোরেই আমার কাগজখানা আজকালকার এই বাজারেও বেশ চলিতেছে। মাঝে মাঝে প্রবন্ধগুলি গৃহিণীকে পড়িয়া শোনাই। তিনি শুনিয়া খুশি হন এবং বেশ তারিফ করেন, কারণ তিনি দ্বিতীয় ভাগ অবধি পড়িয়াই লেখাপড়ায় ইতি করেন। বাড়িতে অনেকগুলি ভাই বোন ছিল। বিবাহের পূর্বে পিতৃগৃহে তাদের খেলা দিতে, নাওয়ানো খাওয়ানো, সমাধা করিতে বিদ্যার দৌড় ওই দ্বিতীয় ভাগ অবধি আসিয়া থামিয়া গিয়াছে, আর অগ্রসর হইবার অবকাশ পায় নাই। সেজন্য তিনি মনে করিতেন, যাহারা দ্বিতীয় ভাগ অবধি পড়িয়া লেখাপড়ায় ইস্তফা দিয়া গার্হস্থ্যাশ্রমে প্রবেশ করিয়াছেন, তাহারাই সুগৃহিণী হইবার উপযুক্ত। আর যারা কেতাবে অধিকতর মনোযোগ দিয়াছে, তাহারা দিনরাত্রি ফ্যাশন, সিনেমা, থিয়েটার, হুজুগ এবং স্বামীকে নিত্য নূতন ফন্দিতে জ্বালানো ছাড়া আর কোনো বিষয়েই পটু নয়। যাই হোক, দিন কাটিতেছিল একরকম শান্তিতেই। অফিস যাইবার সময় হাতের কাছে পান সাজা ভর্তি ডিবা পাই। খাইতে বসিয়া শুক্তা এবং মাছের ঝালের স্বাদ ভালোই হয়। গৃহিণী গর্ব করিয়া বলেন, আজকালকার ইংরেজি জানা মেয়ে বিয়ে করলে এমন হতো? তখন একদিন উড়ে বামুন পালালে তোমাকে ভিজে চাল কিংবা দোকানের খাবার খেয়ে অফিস দৌড়তে হতো, টের পেতে মজাটি। আমিও সায় দিয়া বলি, তা বটে। এমনই করিয়া বিবাহিত জীবনের দীর্ঘ দশ বৎসর কাটিয়া গিয়াছে। আমাদের প্রথম মেয়েটি ন বছরে পড়িয়াছে। বাড়ির আবহাওয়াকে সম্পূর্ণ উপেক্ষা করিয়া প্রতিবেশী হরিবাবুর বাড়িতে তাহার ছেলেদের মাস্টারের কাছে পড়া বলিয়া লইয়া কখন যে সে ইংরাজি গ্রামার শিখিয়াছে এবং ভগ্নাংশের আঁক কষিতে শুরু করিয়াছে, আমি তাহার কিছুই খবর রাখি না। সেদিন সকালবেলায় বাইরের বৈঠকখানা ঘরে বসিয়া কাগজের সম্পাদকীয় স্তম্ভের জন্য একখানা ঝাঁঝালো প্রবন্ধ লিখিতেছি। তাহাতে আজকালকার মেয়েদের স্যান্ডাল এবং চশমা পরা হইতে শুরু করিয়া তাহাদের হাঁচি কাশিটিকে অবধি কষিয়া গাল দিয়াছি। সবচেয়ে চোখা কথাগুলি শেষে দিয়া প্রবন্ধের উপসংহার করিব ভাবিতেছি, এমন সময় মেয়েটি আসিয়া আবদারের সুরে বলিল, বাবা, আমি স্কুলে ভর্তি হব। বিনা, রমা, ইলা, বেবি সবাই তো স্কুলে পড়ে। অবনীবাবু বলিলেন, আমি যদি স্কুলে ভর্তি হই খুব অল্প বয়সেই ম্যাট্রিক দেব। আমি যেন একেবারে আকাশ হইতে পড়িলাম। বিনা, রমা, বেবি এসব যে একেবারে আধুনিক নাম। অল্প বয়সে ম্যাট্রিকে এসব ভয়ঙ্কর কথা সুবোধিনী শিখিল কোথা হইতে?
ন বছরের মেয়ে এবার তাহার রান্নাঘরের কাজে অ্যাপ্রেন্টিসগিরি করিবার সময় হইয়াছে। সুপবিত্র প্রাচীন হিন্দু বাড়ির কন্যা হইয়া এমন বিবেকবিরুদ্ধ কথা তাহার মুখে শুনিয়া আমি দস্তুর মতো আঘাত পাইলাম। কাগজে বড় বড় কথা লিখিয়া কথা বলিবার ভঙ্গিটাও আমার কেমন বক্তৃতার ছাঁদের হইয়া গিয়াছিল। হঠাৎ শুনিলে মনে হইত স্কুলের ছেলেদের ডিকটেশন দিতেছি। আবার অভ্যস্ত ভঙ্গিতে শুরু করিলাম, দেখো সুবোধিনী, তুমি হিন্দু বাড়ির ন বছরের মেয়ে, এখন আর তোমার বালিকা সুলভ চপলতা শোভা পায় না। তোমার উপর ভবিষ্যৎ জাতির গঠন নির্ভর করছে। স্কুলে ভর্তি হয়ে কতকগুলো বিজাতীয় শিক্ষা গলাধঃকরণ করাবার জন্য তোমার এত আগ্রহ কেন? নারী জাতির যা চরম কর্তব্য, গৃহস্থালির কাজকর্ম শেখা, রন্ধন অবহেলা করো না। কথার মাঝখানে বাধা দিয়ে মেয়ে হাসিয়া বলিল, রান্না করলে বুঝি স্কুল যাওয়া যায় না? ওই যে নিনাদের স্কুলের মিস্ট্রেস ননিদি বারো মাস নিজে রান্না করেন আর সাড়ে নটার মধ্যে তৈরি হয়ে স্কুলে যান। সে হয় কি করে? আমি বুঝি সকালে কতদিন তার বাড়ি যেয়ে দেখিনি? ওই তো কাছেই তার বাড়ি, এখান থেকে দেখা যায়। উনি কি শুধু রান্না করেন? কত কাজ করেন, কি চমৎকার সব এমব্রয়ডারি, আর কত পড়েন। উনি বলেন সারাদিনে ঘন্টা দুয়ের বেশি রান্নাই দিতে হয় না, যদি বুদ্ধি করে ব্যবস্থা করা যায়। তা বলে উনি মায়ের মতো শিল পেতে একরাশ লঙ্কা বাটেন না, কিংবা সকাল থেকে শুক্তো, শাক, ছেঁচকি, আবোল তাবোল দশটা তরকারি করেন না। যত শুনিতেছিলাম ততই বিস্ময়ে হতবাক হইতেছিলাম। মাথার মধ্যে কেমন যেন ঝিমঝিম করিতেছিল। উঠিয়া পড়িয়া বলিলাম, আচ্ছা ভেবে দেখব, তোমার মায়ের সঙ্গে পরামর্শ করে যা হয় একটা স্থির করব। আজ আমার অফিসের বেলা হয়ে যাচ্ছে সুবোধিনী। সুবোধিনী কহিল, আচ্ছা, কিন্তু মায়ের সঙ্গে পরামর্শ করে বিশেষ লাভ নেই। তিনি শুধু বড়ি, ডালা, কুলো, হাঁড়ি, সরা এইসব নিয়েই ব্যস্ত। আপনি নিজেই ভেবে মত দেবেন বাবা। আর আমাকে সুবোধিনী বলে ডাকবেন না, এবার তার জায়গায় সুচরিতা বলে ডাকবেন। ননিদি বলে দিয়েছেন। তিনি বলেন নাম জিনিসটাও ফেলনা নয়, ওটাও বেশ সুন্দর হওয়া চাই। আমি অবশ্য ননিদির সব কথা বুঝতে পারি না, কিন্তু সুচরিতা নামটাই আমার বেশি ভালো লাগে। আপনার লাগে না বাবা? গৃহিণীর কাছে কথাটা পাড়িতেই তিনি হুঙ্কার দিয়ে উঠিলেন, নিজের মেয়েকে আজকালকার মেয়েদের মতো পটের বিবি করতে চাও তো করো, তারপরে মজা যখন টের পাবে তখন কিন্তু ভুগবার বেলায় আমি ভুগছি নে। কথার সঙ্গে তাহার হাতের খুন্তি ঘন ঘন চলিতে লাগিল। কড়াইটা দুম করিয়া নামাইয়া কহিলেন, গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে, দাঁড়াও তো আমি দেখাচ্ছি মেয়েটার মজা। হরিবাবুর বাড়িতে আনাগোনা করে যত খেরেস্টান মাগিগুলোর সঙ্গে মেলামেশার ফলে অধঃপাতে গেছে।
দুদিনে আমি শায়েস্তা করছি, কোথায় সে? আমি তখনকার মতো তাহাকে নিরস্ত করিলাম, স্মরণ করাইয়া দিলাম হরিবাবু আমাদের বাড়িওয়ালা, লোকটি অতিশয় ভদ্র এবং অমায়িক, এবং আমার গৃহিণীর যেরূপ শুদ্ধাচার বা শুচিবাই, তাহাতে কলকাতা শহরে এত অল্প ভাড়ায় এমন সর্বদিক দিয়া সুবিধার ভাড়া বাড়ি আর না পাওয়া যাইতে পারে। তখন আমার চেয়ে অসুবিধাটা ঘটিবে তাহার ঢের বেশি। অতএব গলার স্বরটা একটু নামাইলে যেন ভালো হয়। আহার শেষ করিয়া পান এবং দোক্তার ডিবেটি সঙ্গে লইয়া অফিস রওয়ানা হইলাম। কথাটা তখনকার মতো চাপা পড়িল। পাঁচটার সময় অফিস হইতে ফিরিতেছি, দেখি আমাদের পাশে হরিবাবুর আর একটা যে ছোট বাড়ি আজ দিন তিনেক হইতে খালি ছিল, তাহাতেই ভাড়াটে আসিয়াছে। ভাড়া গাড়ির মাথায় তোলা উনুন, রজনীগন্ধার টব, খালি হরলিক্স এবং গ্লুকোজের টিন, আচার এবং মোরব্বার জার, ইকমিক কুকার, রকমারি জিনিস। দেখিয়া মনে হয় নূতন ভাড়াটেরা একটু শৌখিন প্রকৃতির এবং আধুনিক। ভাড়া গাড়ির পিছনে কিছু দূরে একটা ট্যাক্সি আসিতেছিল, আসিয়া দোরগোড়ায় থামিল। একজন সুশ্রী বাঙালি ভদ্রলোক নামিলেন। তাহার বছর পাঁচেকের একটি ছেলেই হবে বোধ করি, বাপের কোলে চড়িয়া নামিল। তাহার পর স্যান্ডেল শোভিত চরণযুগল এবং ফেরতা দিয়া পরা লম্বা স্কার্ট পাড়ের ঝলমলানি দেখিয়া বিতৃষ্ণায় তাড়াতাড়ি চক্ষু অন্যদিকে ফিরাইলাম। আমার বাড়ির পাশে আধুনিক শিক্ষিতা স্যান্ডেল পরিহিতা এক ভদ্রমহিলা দিব্য সংসার জমাইয়া বসিবেন চিন্তা করিয়া অত্যন্ত ক্রোধবিষ্ট হইয়া উঠিলাম এবং স্থির করিলাম আজই সুবোধিনীকে ডাকিয়া বকিয়া দিব। তাহার স্কুলে ভর্তি হইবার প্রস্তাবে কোনো মতেই রাজি হইব না। ওর ঘন ঘন হরিবাবুর বাড়ি যাওয়া বন্ধ করিব। অফিস হইতেই শরীরটা অত্যন্ত খারাপ লাগিতেছিল। শহরে ভারী ইনফ্লুয়েঞ্জা হইতেছে, তাহারই বিষ শরীরে ঢুকিল নাকি বুঝিতে পারিতেছি না। এ সময়ে আদা দেওয়া গরম এক পেয়ালা চা পাইলে ভালো হয়। বাড়িতে পা দিয়াই হাঁকিয়া বলিলাম, ওগো, এক পেয়ালা আদা দিয়ে খুব গরম গরম চা এনে দাও। গৃহিণী উত্তপ্ত স্বরে বলিলেন, দাঁড়াও, আমার এখন মরবারও অবসর নেই। ঝি মাগি বাসনে এঁটোর দাগ রেখেছে, লঙ্কা মজিয়ে দিয়ে গেল, এই অবেলায় নিয়ে মরি। সুবোধিনী কোথা গেল? ডাকো না তাকে। ধিঙ্গি মেয়ে একটি কুটো ভেঙে দুগাছি করবে না, রাত দিন নেকা পড়া হচ্ছে, ঝাঁটা মারি এমন নেকা পড়ার মুখে। সুবোধিনীর খোঁজে গিয়া দেখিলাম সে বেচারি লেখা করে নাই, ক্ষুধার্ত এবং ক্রন্দনরত ভাইগুলিকে প্রাণপণের চেষ্টায় ভুলিয়া রাখিতেছে। আমার প্রস্তাব শুনিয়া ম্লান মুখে কহিল, বাবা, কেমন করে চা করব? মা তো আমাকে ভাঁড়ার ছুঁতে দেবে না, সেই নিজে স্নান করে কাপড় ছেড়ে তবে তখন ভাঁড়ার থেকে জিনিস বের করে দেবে। এই দেখছো না এরা খিদেই কাঁদছে তবুও। যদিও প্রবন্ধে শুদ্ধান্তচারিণীদের একান্ত শুদ্ধাচারের পক্ষ লইয়া অনেক যুক্তিবাণ বর্ষণ করিয়াছি, তথাপি বড় বিরক্ত হইয়া বাজার হইতে জলখাবার আনাইয়া ছেলেগুলোকে ঠান্ডা করিলাম এবং চা চিনি কিনিয়া সুবোধিনীর হাতে দিলাম। ওইটুকু মেয়ে বেশ নিপুণতার সহিত তাহার ক্ষুদ্র গৃহিণীপনা সমাধা করিল।
শেষ অবধি ইনফ্লুয়েঞ্জার মতোই বোধ হইতেছে। পরদিন সকালে অসুস্থ শরীর লইয়া অলসভাবে শয়নঘরের ইজি চেয়ারটায় বসিয়া আছি। পাশের নূতন ভাড়াটেদের জীবনস্রোতের কলগুঞ্জন এখান অবধি ভাসিয়া আসিতেছে। গোলমাল না বলিয়া গুঞ্জন বলিতেই ইচ্ছা করে। একটি মিষ্ট নারীকণ্ঠে ধ্বনিত হইল, ওমা, তুমি এতক্ষণে উঠলে? আমার কতক্ষণ সব রজনীগন্ধা আর গোলাপ গাছের টবে জল দেওয়া হয়ে গেছে। দুবার চায়ের জল গরম করলাম, ঠান্ডা হয়ে গেল। একটু দাঁড়াও, আমি চট করে তোমার ডিমটা ভেজে আনি। ও কি খোকা, কেকটা ফেলে উঠছিস কেন? আমি কাল রাত্রিতে তোর জন্য নিজে করেছি। ওই আঁকুড় বেরোনো ছোলাগুলোর ওপর খোকার বড্ড লোভ। শুধু খোকার নয়, তোমারও দেখছি। সকাল ন দশটা পর্যন্ত এমনই অল্প হাসি কথাবার্তা প্রতিনিয়তই শোনা যাইতে লাগিল। মন্দ লাগিতেছিল না। একলা চুপ করিয়া শুইয়া আছি। অফিসে ছুটি লইয়াছি, কোনো কাজ নাই। গুরুগম্ভীর প্রবন্ধের বই খুলিয়া নাড়াচাড়া করা এবং লেখা ছাড়া গল্পের বই কস্মিনকালেও পড়ি নাই। এ যেন একটি গল্পের নির্বার স্রোত পাশ দিয়া বহিয়া চলিয়াছে। অন্য সময় কেমন লাগিত জানি না, হয়তো কেন নিশ্চয়ই ভালো লাগিত না। আজ কিন্তু মন্দ লাগিতেছে না। দুপুরবেলা মা বোধহয় ছেলেকে পড়াইতে বসিলেন। পড়াইবার আওয়াজ খোকার কথা ছাড়া আর কিছু শোনা গেল না। খোকার বাবা নিশ্চয়ই কাছারি কিংবা অফিস গিয়াছেন, অনুমান ভুল নয়। চারটার সাড়া পড়িতে পড়িতেই স্টোভের আওয়াজ পাওয়া গেল। পেয়ালা নাড়ার ঠুংঠুং শব্দ, স্টোভে কচুরি সিঙাড়া ভাজিবার সুঘ্রাণ, তারপর একটা ভারী জুতার শব্দ এবং তারপর খাওয়া এবং খাওয়ানোর সহিত মিলিয়া রাজ্যের গল্প হাসিতে জায়গাটা যেন মুখর হইয়া উঠিল। আজ যদি সত্যি সিনেমা যেতে চাও চটপট কাজ সেরে নাও। কাজ আমার অনেকক্ষণ সারা হয়ে গেছে মশাই। ও বেলায় মাংস আর ইকমিক কুকারে পোলাও করেছিলুম। তুমি দুপুরে তুমি অফিস বেরিয়ে গেলে পরে ফিরে এসে স্টোভ জেলে একটু গরম করে দিলেই চলবে। আজ তোমার পড়বার ঘরে একটা জিনিস দিয়ে এসেছি, কি আন্দাজ করো না, পারলে না? রজনীগন্ধার একটা তোড়া। কি বলছো? যা পড়ি তাতেই মানাই, অত আর বাড়িয়ে বলো না বাপু। কেন, আজ বুঝি মাছের কচুরিটা অন্যদিনের চেয়ে ভালো হয়েছে? খোকাকে বাপু আমি তাড়াতাড়ি স্কুলে দিতে চাই না, আমার কাছে পড়ে তো ও চমৎকার প্রোগ্রেস করছে। স্কুলে তো সেই সবার সঙ্গে এক বছর এক ক্লাস। ক্রমশ রাত্রি হইল। একাকী ঘরে বসিয়া অনেক কথা ভাবিতেছিলাম। পাশের বাড়ির জীবনধারার অনুসরণ করিয়া ফিরিতে নিজেকে তেমন একাকী লাগে নাই, কিন্তু বোধ হয় তাহারা বেড়াইতে গিয়াছে কিংবা সিনেমায় গিয়াছে। সমস্তই নিঃশব্দ। সুবোধিনী এক বাটি গরম দুধ লইয়া আসিয়া কহিল, বাবা একা কি ভাবছেন? একটু দুধ খান, ঘুমোন। অসুস্থ শরীরে বেশিক্ষণ বসে থাকা ভালো নয়। বেচারির মুখখানি ম্লান। স্কুলের কোনো প্রসঙ্গই তুলিল না। বোধহয় মায়ের কাছে কষিয়া বকুনি খাইয়াছে। ঘুমাইয়া পড়িয়াছিলাম, কতক্ষণ ঠাহর নাই।
ঘুম ভাঙিল একটা সুমিষ্ট করুণ সুস্বরে। পাশের বাড়িতে এসরাজ বাজিতেছে। হরিবাবু পয়সার সাশ্রয় করিতে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি খাটাইয়া যে ভাড়া বাড়ি করিয়াছেন সেগুলি একই বাড়ির মতো, শুধু মাঝখানে একখানা পার্টিশনের দেওয়াল। ধূপের সুঘ্রাণ এবং রজনীগন্ধার সৌরভটুকু অবধি স্পষ্টই অনুভব করা যায়। সকালে উঠিয়া সুবোধিনীকে চুপি চুপি ডাকিয়া কহিলাম, আজ তুই স্কুলে ভর্তি হবি, আমার কাছে টাকা নিয়ে রাখিস, ফর্ম আনিস, আমি সব লিখে দেব। ভেবে দেখলাম আমার আপত্তি নেই। সুবোধিনী লাফাইয়া উঠিয়া কহিল, ফর্ম কবে এনে রেখেছি, ননিদি সব ঠিক করে দেবেন বলেছেন, কিন্তু মা। কহিলাম, তোর মাকে আমি ঠেকিয়ে রাখবো, ভাবনা করিস নে। মেয়েটি পুরোপুরি উৎসাহে লেখাপড়া শিখিতেছে, এসরাজ বাজাইতেও বেশ শিখিয়াছে। আমি অবশ্য কাগজে পুরা দমে প্রবন্ধ লিখিতেছি এবং সে প্রবন্ধের সুর ঠিক তেমনই আছে, তেমনি ঝাঁঝালো, এতটুকু বদলায় নাই। আমার এবন্ধিব আচরণ হয়তো মনস্তত্ত্ব ঘটিত কোনো জটিলতম সমস্যার মধ্যে পড়ে, কিন্তু মনস্তত্ত্ব নামটাই শুনিয়াছি, ও বস্তু লইয়া কখনো চর্চা করি নাই।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।